শারদ অনন্য সম্মান 2024 খুব শীঘ্রই আসতে চলেছে। 22শে সেপ্টেম্বর ভিক্স ভেন্চার প্রোডাকশন আয়োজিত টলিস্টার অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হবে। 10ই আগস্ট অ্যাওয়ার্ডের নমিনেশন পর্ব শুরু হয়েছিল। ছিলেন জুরি সদস্য অভিনেত্রী, পরিচালক তথা লেখক সুদেষ্ণা রায়, অভিনেতা অভিজিৎ গুহ এবং পরিচালক অয়ন সেনগুপ্ত। শারদ অনন্য সম্মানের শো ডিরেক্টর এবং প্রধান উদ্যোক্তা সৌভিক মান্না জানান, জুরিদের বিচারে বাংলা ইন্ডাস্ট্রির পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, সঙ্গীত শিল্পী যারা তাদের কাজের মাধ্যমে আমাদের গর্বিত করেছেন, তাদের হাতে তুলে দেওয়া হবে শ্রেষ্ঠত্বের সম্মান।
শারদ অনন্য সম্মান সেপ্টেম্বরের 22 তারিখে আসতে চলেছে, তাই তো?
একদম।
তো উদ্যোগ কে নিচ্ছে?
দেখো, এটা ভিক্স ভেঞ্চার প্রোডাকশন হাউসের উদ্যোগ, যেটা আমাদেরই কোম্পানি, এবং এই পুরো শোটা অর্গানাইজ করেছি ভিক্স ভেঞ্চার প্রোডাকশন হাউস তথা আমি। এবং সবাই সাপোর্ট এবং সহযোগিতা ছাড়া তো এরকম হয় না, তো আমরা সবাই মিলে এই পুরো পরিকাঠামোটা তৈরি করছি যাতে সুন্দর করে এটাকে পরিচালনা করা যায়।
মানে কি কনসেপ্টের উপরে হচ্ছে প্রোগ্রাম?
দেখো, আমাদের পুরো শোটার নাম আছে শারদ অনন্য সম্মান এবার পুজো হোক সবার, যেটাতে আমাদের মূল কনসেপ্ট হলো শিল্পীদের সম্মান জানানো এবং এবার পুজো হোক সবার কনসেপ্টটা হলো যারা অরফেন্স, অনাথ শিশু আছে, যাদের যে সমস্ত এনজিও বলো, যে সমস্ত পথ শিশু আছে, যাদের কেউ নেই, যাদের পুজোয় একটা ড্রেস বা ফুডিং যদি আমরা তাদেরকে দিতে পারি বা পুজোটা তারাও যদি উদযাপন করে, এটাই আমাদের উদ্যোগ।
সুদেষ্ণা রায়ের সাথে একটা মিটিং ছিল, কি হলো?
আজকে শুধু সুদেষ্ণা নয় না, আমাদের যারা জুরি মেম্বার আছেন, মানে এই টলিস্টার অ্যাওয়ার্ডে যারা জুরি মেম্বার, সুদেষ্ণা রয় আছেন, অভিজিৎ গুহ আছেন, অয়ন সেনগুপ্ত আছেন এবং আমি সবাই মিলে আমরা বসে আজকে একটা আমরা বেশি আলোচনা করে মানে একটা আজ সুদেষ্ণাদি প্রথমেই বললেন যে অ্যাওয়ার্ডের অনেক কাটছাটা করে একটা লিস্ট করা হয়েছে যে এদেরকে যারা যোগ্য, যারা ডিজার্ভ করে তাদেরকে অ্যাওয়ার্ডটা দেওয়া হবে। তারই আজকে লিস্টটা তৈরি হলো ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন ডিপার্টমেন্টের director, singers, OTT, film, television, বিভিন্ন জায়গায় যাদেরকে অ্যাওয়ার্ডে নমিনেশন করা হয়েছে বা অ্যাওয়ার্ডের যারা, তাদের আজকে একটা আমাদের 80% একটা ফাইনাল লিস্ট আমাদের আজকে করা হলো এবং এর পরবর্তী বেসিসে আমরা আরেকটা ফাইনাল লিস্ট করবো এবং আমরা ইনভিটেশনটা স্টার্ট করব। আমার নাম সৌভিক মান্না, আমি এই ভিক্স ভেঞ্চার প্রোডাকশন হাউসের সিইও তথা আমাদের শারদ অনন্য সম্মান এবং টলিস্টারের শো ডিরেক্টর।
22 তারিখে কাউকে ইনভিটেশন বা কোনো বার্তা দিতে চান?
হ্যাঁ, এটাই বলতে চাইবো, আপনারা চোখ রাখুন, দেখতে থাকুন এবং আমাদের আশীর্বাদ করুন এবং পাশে থাকুন। Thank you.
Sharad Ananya Samman Tolly Star সম্মান আসতে চলেছে 22শে সেপ্টেম্বর, তো কারা কারা রয়েছে বা কি বলতে চান এই অ্যাওয়ার্ডটা নিয়ে?
টলি স্টার অ্যাওয়ার্ড যেটা 22শে সেপ্টেম্বর হচ্ছে, আজকে আমরা তার জুরি একটা সিলেকশন পদ্ধতির জন্য মিলিত হয়েছিলাম এবং অনেক ছানবিন করে বেশ কয়েকজনের নাম উঠে এসেছে, কিন্তু এই মুহূর্তে আমি সেই নামগুলো বলবো না। আপনারাও একটু ভাবুন যে কোন নামগুলো হতে পারে। এখানে টেলিভিশন, ওটিটি, ফিল্ম, সব মিউজিক, সব রকম জগতের মানুষদের আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি এবং তার কারণ হচ্ছে যে এই অ্যাওয়ার্ডটা এমন টলি স্টার মানে টালিগঞ্জে যে কাজ হয় সেটা কিন্তু আমি বলবো এটা অ্যাকচুয়ালি বাংলার বাইরেও যে কাজ হয় বা বাংলায়ও যে কাজ হয়, বাংলা ভাষায় যে কাজ হয় তার অ্যাওয়ার্ড। যারা কৃতি তাদের এবং যারা কাজ করছে, যারা চেষ্টা করছে তাদেরকেই আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি। কাদের দিচ্ছি আজকে বলবো না, এর জন্য আবার আপনাদের দেখতে হবে।
যারা কলকাতার বা বাঙালি অভিনয় জগৎ বা গানের জগতের সাথে যুক্ত, তারাই কি পাচ্ছেন? মানে তাদের মধ্যে থেকে কি সিলেকশনটা হচ্ছে?
এটা বাংলা টলি স্টার অ্যাওয়ার্ড, এটা বাংলা ছবি, বাংলা ওটিটি, বাংলা টেলিভিশনের। সুতরাং অবশ্যই এখানকার যারা অভিনেতা, অভিনেত্রী, ডিরেক্টর, অন্য কলাকুশলী, সেরকম তাদের মিউজিশিয়ানস, তাদের দেওয়া হচ্ছে।
এইরকম অ্যাওয়ার্ড কি শারদ সম্মান আসতে চলেছে, এই শারদ সম্মানে আপনি কিভাবে রয়েছেন?
নমস্কার, আমি অয়ন সেনগুপ্ত। শারদ অনন্য সম্মান এবার পুজো হোক সবার, ভিক্স ভেঞ্চার প্রোডাকশন আয়োজিত এই ইভেন্টটায় আমরা মোটামুটি দুটো ভাগে ভাগ করতে পেরেছি। সেটা হচ্ছে শারদ অনন্য সম্মান এবার পুজো হোক সবার, যেখানে আমরা বিভিন্ন অনাথ আশ্রমে ভিজিট করব এবং সেই সকল বাচ্চাদের যারা হয়তো পুজোর আনন্দটা, আসলে পুজোর আনন্দটা তো সকলের জন্য, পুজোটা সবার পুজো, সে কারণে তাদেরকে আমরা চেষ্টা করব কিছু সাহায্য করার, যাতে তাদের পুজোটা সুন্দরভাবে কাটে। এবং এটার সাথে সাথে আমরা আয়োজন করব টলিস্টার অ্যাওয়ার্ডের, যেখানে বাংলার আপনারা জানেন অলরেডি সুদেষ্ণাদি এবং অভিজিৎ গুহ রানাদা আপনাদেরকে বলেছে, তো সেটাই এই বিস্তারিত বিষয়টা নিয়ে এটা প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা, প্রাথমিক পদক্ষেপ এটা, এবং আমরা এটা নিয়ে ফার্দার ডিসকাস করব এবং আমরা জুরি মেম্বার যারা রয়েছি তারা আবারও আলোচনায় বসবো এবং যারা বাংলা টেলিভিশনে, বাংলা সিনেমায়, বাংলা ওটিটিতে যারা রেগুলার বেসিসে কাজ করছেন, সম্মানের সঙ্গে কাজ করছেন, তাদেরকে তাদের প্রাপ্য সম্মানটা দেওয়ার আমাদের একটা চেষ্টা মাত্র। আশা করি ইন ফিউচার এটা আরও বড়োভাবে আমরা আনতে পারবো এবং আপনাদের সকলের সাহায্য, সকলের ভালোবাসা আমাদের প্রাপ্য, নাহলে কিন্তু এই উদ্যোগটা সফল হবে না, এটুকুই বলার।
আসছে টলি স্টার অ্যাওয়ার্ড, তো এই অ্যাওয়ার্ড নিয়ে কি বলবেন বা এরকম অ্যাওয়ার্ড কতটা হেল্প করবে ইন্ডাস্ট্রির মানুষদের?
টলি স্টার অ্যাওয়ার্ড আর পাঁচটা অ্যাওয়ার্ডের মতনই। আজকে যদি আমি পুরস্কৃত হই, আজকে আমি এত বছর ধরে কাজ করছি, তারপরেও যদি পুরস্কৃত হই, সেই পুরস্কারটা আমাকে ইন্সপিরেশন যোগায় আগামী কাজ করার জন্যে। তো আমার মনে হয় যাদের যাদের আমরা দেবো তাদের মধ্যে অনেকে নতুন আছেন, অনেকে পুরনো আছেন, সকলেরই মোটিভেশন প্রয়োজন। পুরস্কার সেই মোটিভেশনটাকে তৈরি করে। অতএব এই অ্যাওয়ার্ডের মূল উদ্দেশ্য হচ্ছে নতুন করে সেলিব্রেট করা আমাদের বাংলা এই ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজে আমরা যারা কাজ করছি, টেলিভিশন, ওটিটি, গান বাজনা এবং সিনেমায়, তাদের প্রত্যেককে সম্মানিত করা, তাদের কাজকে রেসপেক্ট দেওয়া, এটাই হবে এই পুরস্কারের প্রথম এবং প্রধান কাজ।
আপনি থাকছেন?
অবশ্যই আমি অভিজিৎ গুহ, আমি একজন পরিচালক, মাঝে সাঝে অভিনয়ও করি, অতএব আমি জুরি হিসেবে এই অ্যাওয়ার্ডের সঙ্গে যুক্ত রয়েছি এবং চেষ্টা করব যাতে যারা সত্যিই ট্যালেন্টেড, যারা সত্যিই ভালো তাদের কাজে, পুরনো হোক বা নতুন, তাদেরকে সম্মানিত করতে, তাদেরকে উৎসাহিত করতে।